আসসালামু আলাইকুম সৌরভ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার ব্যবসা কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভাই আপনারা তো আসলে বায়িং হাউজের business, আপনারা বাংলাদেশের 64টি জেলায় আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকেন। তো এই মুহূর্তে আপনার বিজনেসের কি অবস্থা?
বিজনেসের ভালো অবস্থা এখন দেশে, যেহেতু পরিস্থিতি ভালো না, সবাই কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিচ্ছে। আর কুরিয়ার মাধ্যমে নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো, সেখান থেকে সিলেক্ট করে দিলে আমরা আপনার যে কোনো ডিস্ট্রিক্টে থানা পর্যায়ে পাঠিয়ে দিতে পারবো।
এক্স্যাক্টলি। ওকে,
তো আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পোলো শার্ট পাবেন 110 টাকা করে, অনলি 110 টাকা, কলার সহ একটা পোলো শার্ট 110 টাকা, এবং কন্ট্রাস্টে এই পোলো শার্ট গুলো পাবেন অনলি 120 টাকা।
আচ্ছা, অনলি 110 টাকা। ওয়াও, অনলি 120 টাকা,
এগুলো নিয়ে কিন্তু 250-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন। আপনারা প্রোডাক্ট কিনে যদি জিততে পারেন অবশ্যই আপনারা ভালো ব্যবসা করতে পারবেন।
ইজিলি সেল,
এরকম এক কালারের পোলো শার্ট গুলো পাবেন অনলি 110 টাকা।
রাইট। অনলি 110 টাকা,
এগুলো কালার আছে 50টার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব। আমি পর্যায়ক্রমে কিছু দেখাচ্ছি। এই পোলো শার্ট গুলো পাবেন অনলি 120 টাকা, অনলি 120 টাকায় নিয়ে 250 টাকা বিক্রি করতে পারবেন, হিউজ প্রফিট করতে পারবেন।
অনলি 120 টাকা। চমৎকার,
এই সাইডে কিন্তু আমাদের প্রচুর প্রোডাক্ট রাখা আছে, আমি যদি কয়েকটা দেখাই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ইনটেক পলি করা থাকবে, 1 বাই 1 পলি করা, প্রত্যেকটাই কিউসি করা, 100% ফ্রেশ প্রোডাক্ট।
হিউজ কালেকশন রয়েছে,
দেখেন কত কালার ডিজাইন। এই ইএস পোলোর মধ্যে আছে 100-র উপরে কালার ডিজাইন, 100-র উপরে কালার ডিজাইন আছে।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
এই সাইডে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, আমি কিছু প্রোডাক্ট এদিকে খুলে রেখেছি, যদি দেখায় দেখতে পাচ্ছেন এক কালারে এইগুলো পাবেন 110 টাকা, অনলি 110 টাকা।
ওয়াও, চমৎকার, অনলি 110 টাকা,
এগুলো 110 টাকা এবং কন্ট্রাস্টে এগুলো পাবেন অনলি 120 টাকা। এরকম কালারের কিন্তু শেষ নেই, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু ভালো হবে, 100% ফ্রেশ কোয়ালিটি, প্রত্যেকটা কিউসি করা প্রোডাক্ট।
অনলি 120 টাকা। ওয়াও, চমৎকার।
এগুলো নিয়ে আপনি দোকান শোরুমে 250-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন। কালারের কিন্তু শেষ নেই, হিউজ কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে M L XL, M L XL size আছে। তো আপনারা এলিট ফ্যাশন বায়িং হাউস সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা,
আপনারা যারা হাউজে এসে দেখে বুঝে নিতে চান, হাউজে এসে দেখে বুঝে নিতে পারবেন, অথবা যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এরকম পোলো শার্ট গুলো পাবেন অনলি 110 টাকা করে।
ওকে, চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
এরকম অনেক কালার ডিজাইন আছে। এই সাইডেও দেখেন কত প্রোডাক্ট, আমাদের কাছে কিন্তু প্যান্টও আছে, দেখেন কত প্যান্ট এই সাইডে রাখা আছে, প্যান্টের স্যাম্পল।
ওয়াও, প্যান্টও আছে, অসংখ্য আইটেমের প্যান্ট রয়েছে।
তো আমাদের কাছে একটা দোকান শোরুম সাজানোর জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্টই কিন্তু আছে। T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ একটা দোকান শোরুমের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। এরকম প্রিন্টের পোলো শার্ট গুলো পাবেন অনলি 150 টাকা করে, 150 টাকায় পাবেন এরকম স্ট্রেপের পোলো শার্ট গুলো। এরকম পোলো শার্ট গুলো স্ট্রেপের, দেখেন কত সফট, কত সুন্দর প্রোডাক্ট, খুবই সফট প্রোডাক্ট।
চমৎকার, অনেক সুন্দর, অনেক সফট এই প্রোডাক্টগুলো, চমৎকার
এরকম স্ট্রাইপের গুলো পাবেন অনলি 150 টাকা করে। কালার ডিজাইনে কিন্তু শেষ নাই, হিউজ প্রোডাক্ট আছে। জাস্ট কয়েকটা স্যাম্পল খোলা, স্যাম্পল ছাড়াও কিন্তু দেখেন কত প্রোডাক্ট, এই সাইডে কত প্রোডাক্ট রাখা আছে।
ইউজ প্রোডাক্ট,
আমি যদি এই সাইডটাও দেখাই, দেখেন এরকম স্ট্রাইপের গুলো পাবেন, দেখতে পাচ্ছেন এরকম স্ট্রাইপের গুলো অনলি 150 টাকা করে।
অসংখ্য আইটেম রয়েছে। অনলি 150 টাকা,
150 টাকায় নিয়ে আপনি কিন্তু এগুলো 350-400 টাকা সেল করতে পারবেন। এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, কোয়ালিটি খুবই ভালো।
খুবই ভালো কোয়ালিটি, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
প্রাইস, এটা প্রাইস কম বলে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খারাপ না, আমরা নিজেরা তৈরি করি, এর জন্য এত কম দামে প্রোডাক্ট গুলো দিতে পারি। এদিকে স্ট্রাইপের গুলো আরো আছে, প্রিন্টের গুলো আছে, অনেক কালার ডিজাইন আছে। এরপর আমার টি শার্ট পোলো শার্ট আরো আছে, তার আগে আমি কিছু প্যান্ট দেখাবো।
অনেক কালার ডিজাইন
দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের এক্সপোর্টের এই প্যান্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কত সুন্দর ওয়াশ, কত সুন্দর প্রোডাক্ট। এখানে রিপিট বাটনে আমেরিকান ইগল লেখা আছে, এখানে লেখা আছে, পকেটেও কিন্তু আমেরিকান ইগল লেখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টের পকেটে আমেরিকান ইগলের ডিটেলস লেখা আছে।
লেখা আছে।
এরকম প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কোয়ালিটি আছে, সবগুলো প্রাইস জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সহ ডিটেলস পাঠিয়ে দেবো। প্রত্যেকটা নাম করা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আছে। এটা হলো ফেসবন, ফেসবনের প্যান্ট।
ফেসবুক
এরপরে আমেরিকান ইগলের ডিপ ওয়াশ যদি দেখায়, দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের ডিপ ওয়াশটা কত সুন্দর ওয়াশ।
এই পোস্টটা অনেক সুন্দর, খুবই জোস।
এগুলো প্রাইস পড়বে অনলি 550 টাকা করে। 550 টাকায় নিয়ে 1000-1200 টাকা অনায়াসে সেল করতে পারেন। ব্ল্যাক প্যান্ট, ব্ল্যাক প্যান্টের সাইডে কিন্তু খুবই ভালো, ফেসবনের ব্ল্যাক প্যান্ট।
ব্ল্যাক প্যান্ট, ফেসবুকের ব্ল্যাক প্যান্ট,
এরপরে আমি দেখাবো রকিজের প্যান্ট। দেখেন রকিজের প্যান্টটা কত সুন্দর, রকিজের প্যান্ট দেখেন এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, রকিজ লেখা আছে, রিপিট বাটনে রকিজ লেখা আছে।
রকিজের এই প্যান্টটা অনেক সুন্দর, চমৎকার একটি প্যান্ট, এমব্রয়ডারি করা আছে।
ব্যাক পার্টটা দেখেন, পকেটের ডিজাইন কত সুন্দর করা।
ব্যাক পার্টটাও খুবই জোস, চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভালো। টমি হিলফিগার, প্রত্যেকটা নাম করা ব্র্যান্ডে কিন্তু আমাদের প্রোডাক্ট আছে।
টম হিলফিগার,
জাস্ট আমি কয়েকটা করে দেখাচ্ছি, সবগুলো দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে।
এগুলো তো শোরুমে 1000-1200 টাকা নরমালি বিক্রি করতে হয়।
1000-1200 টাকা অনায়াসে সেল হয়, যেহেতু এক্সপোর্টের কোয়ালিটি নিয়ে আসলে সন্দেহের কোনো কারণ নাই। এটা হলো বসের মধ্যে, বসের লাইট ওয়াশ, দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
রাইট, ওয়াও, চমৎকার।
এরকম প্রোডাক্টের শেষ নেই। আমেরিকান ইগলের ব্ল্যাক ওয়াশ, রকিজের আরেকটা ওয়াশ দেখেন, রকিজের ওয়াশটা কত সুন্দর, অনেক সুন্দর প্রোডাক্ট।
ব্ল্যাক ওয়াশ, রকিজের এই ওয়াশটাও অনেক সুন্দর, চমৎকার।
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির আছে। এরপরে দেখাচ্ছি ক্যামেলের একটা প্যান্ট, প্রত্যেকটা নাম করা ব্র্যান্ডের প্যান্টই কিন্তু আছে।
ক্যামেলের প্যান্ট,
ক্যামেলের 4টা কালার আছে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
চারটা কালার হবে। আচ্ছা,
আমি জাস্ট একটা দুইটা করে দেখাচ্ছি। এরপরে আমেরিকান ইগলের অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর কালার।
অ্যাশ কালারটা অনেক সুন্দর,
প্রত্যেকটা ওয়াশই কিন্তু সুন্দর, 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করা থাকে। এরপরে রকিজের আরেকটা ওয়াশ দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, পকেটটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে।
অনেক সুন্দর।
এরকম অনেক ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আছে। এদিকে 6 পকেট কার্গো প্যান্ট আছে, আপনারা যদি দেখেন এখানে কিন্তু 6 পকেট কার্গো প্যান্ট গুলো আছে।
6 pocket cargo pant,
এটা কালার আছে 7টা, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এছাড়া <clears throat> আমাদের কাছে কিন্তু গ্যাবার্ডিন প্যান্ট আছে, দেখতে পাচ্ছেন gabardine প্যান্টেরও 8-10টা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, অথবা এলিট ফ্যাশন বায়িং হাউসে শুক্রবার সহ সপ্তাহে 7 দিনই খোলা আছে, যে কোনো দিন আপনারা আসতে পারেন।
gabardine pant, wow, চমৎকার। ওকে,
আমাদের কাছে এরকম পোলো শার্ট গুলো আছে, ব্র্যান্ডের polo shirt, export quality fabric দিয়ে এগুলো তৈরি করা।
পোলো শার্ট,
দেখতে পাচ্ছেন অ্যাডিডাস ব্র্যান্ডের কত সুন্দর করে হাই ডেন্সিটি প্রিন্ট করা।
অনেক সুন্দর,
এগুলো কিন্তু হাতায় ডিজাইন করা থাকবে, দুই হাতায় এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন, ফেব্রিক গুলো খুবই ভালো হবে।
ওয়াও, চমৎকার।
এগুলো M L XL size হবে, কালার আছে 15টা, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
কলার কাপ করা পেয়ে যাবেন,
কলার কাপ, প্রত্যেকটা কলার কাপ ম্যাচিং করা, ম্যাচিং ছাড়া কোনো প্রোডাক্ট নাই। এরপরে ফাইন ফেব্রিকের গেজ ব্যান্ডে একটা প্রোডাক্ট দেখাবো, ফাইন ফেব্রিকের, এগুলো কিন্তু খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক এগুলো দেখতে পাচ্ছেন।
খুবই সফট, রাইট।
এরকম সিকে ব্যান্ডে একটা, সিকে ব্যান্ডে এটা কিন্তু 5-6টা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন।
আচ্ছা আচ্ছা,
সিকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে প্রিন্ট করা আছে, এখানে একটা লোগো প্রিন্ট করা আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না। আপনাকে সবাইকে বলবো হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নেওয়ার জন্য। প্রোডাক্টগুলো দেখে বুঝে নিলে আপনারা আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা দেখে বুঝে নিতে পারবেন। এরকম জি জি
ভাই একটু আপনাকে ডিস্টার্ব করলাম, আসলে এখন তো আসলে সিচুয়েশন খারাপ, আপনি যেটা ফার্স্ট বললেন ভিডিও শুরুতে, তো যারা হাউজে সরাসরি না আসতে পারবে তাদের জন্য আসলে কি সুবিধা বা কি সার্ভিস আছে আপনার এখানে?
জি সার্ভিস হলো আমাদের প্রোডাক্টগুলো আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো, সেখান থেকে সিলেক্ট করে দিলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। দেশের 64 জেলায় কুরিয়ারে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কোনো প্রোডাক্ট যদি কোনোভাবে পছন্দ না হয় আপনি যে কোনো সময় সেটা চেঞ্জ করে নিতে পারবেন, জি রিপ্লেস করতে পারবেন।
রিপ্লেস করার সুযোগ আছে। ওকে,
দেখতে পাচ্ছেন এরকম টি শার্ট আছে, ম্যাশ ফেব্রিকের টি শার্ট, এগুলো কিন্তু 250 টাকা সারা বাংলাদেশে অনলাইন এবং শোরুমে 250 টাকা বিক্রি হয়।
ম্যাশ ফেব্রিক্সের টি শার্ট, রাইট,
আমাদের কাছে পাবেন অনলি 145 টাকা।
অনলি 145 টাকা।
জি 145 টাকায় এই ম্যাশ ফেব্রিকের টি শার্ট গুলো নিয়ে 250 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ওয়াও,
এরকম অনেক কালার ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন এরকম অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি। এরপরে এক কালারের টি শার্ট আছে আমাদের কাছে, এক কালারের টি শার্ট গুলো পাবেন অনলি 105 টাকা করে।
এক কালারের টি শার্ট অনলি 105 টাকা।
সুন্দর করে একটা লোগো এমব্রয়ডারি করা থাকবে, হ্যান্ডটেক সহ ইনটেক পলি করা।
অনেক সুন্দর একটা লোগো পেয়ে যাবেন,
আমাদের পলি ছাড়া আমাদের কিন্তু কোনো প্রোডাক্ট নাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পলি করা থাকবে। এটা কালার আছে 10টার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব।
10টার উপরে কালার পেয়ে যাবেন। ওকে,
এরকম কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, এগুলো পাবেন অনলি 105 টাকা।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে।
তো এলিট ফ্যাশনে এই এলিট ফ্যাশন কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো সময় মেসেজ দিতে পারবেন।
ওকে,
এরপরে আমাদের কাছে শার্টও আছে, দেখতে পাচ্ছেন শার্ট আছে, শার্টের হিউজ কালেকশন আছে।
শার্টও আছে,
একটু কাছ থেকে দেখেন কত সুন্দর প্রিন্টের, কত সুন্দর, কত সফট ফেব্রিকের।
হিউজ কালেকশন। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট,
এরকম প্রিন্টের আছে, প্রিন্টের প্রায় 10টা কালার আছে। এরপরে আপনার এক কালারের শার্ট আছে, এক কালারের প্রায় 10টা কালার আছে।
এক কালারের 10টা কালার পেয়ে যাবেন।
আমি জাস্ট একটা করে খুলে রেখেছি, আপনারা যখন আসবেন দেখে বুঝে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে দেখে বুঝে নিতে পারেন। এরকম স্ট্রাইপের সব ধরনের শার্টই কিন্তু আমাদের কাছে আছে, জাস্ট একটা করে দেখাচ্ছি।
স্ট্রাইপের ভেতরে অনেক সুন্দর
এরপরে আমাদের কাছে এমব্রয়ডারি টি শার্ট আছে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি টি শার্ট, এগুলো পাবেন জার্সি কাপড়ের, এগুলো পাবেন অনলি 140 টাকা করে, 140 টাকা করে।
এমব্রয়ডারি টি শার্ট অনলি 140 টাকা।
এটারও কালার আছে অনেকগুলা, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। জাস্ট কয়েকটা খুলে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক পলি করা, 100% কিউসি করা প্রোডাক্ট থাকবে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা,
চমৎকার চমৎকার। এবং এই টি শার্ট গুলো অনেক সফট,
অনেক সফট এবং অনেক দিন ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন। প্রোডাক্টগুলো সাইজ হবে M, L, XL। আমাদের এরকম প্রিন্টেড টি শার্ট গুলো পাবেন, দেখতে পাচ্ছেন প্রিন্টেড, কত সুন্দর প্রিন্টেড, বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্টেড টি শার্ট গুলো পাবেন অনলি 110 টাকা করে।
printed T shirt অনলি 110 টাকা।
110 টাকায় নিয়ে আপনারা কিন্তু 200-250 টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটাই কিন্তু পলি করা থাকবে, ইনটেক পলি করা, পলি ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই।
ওকে, অনেক সুন্দর সুন্দর
অনেক কালার ডিজাইন, জি জি জি, ইনটেক পলি করা থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টই পলি করা থাকবে এবং ইনটেক পলি থাকবে।
এরকম অনেক কালার ডিজাইন আছে, আপনারা এসে দেখে বুঝে নিতে পারবেন। এরকম বান্ডিল করা আছে, দেখেন কত সুন্দর প্রিন্ট করা। তো এগুলো পাবেন অনলি 110 টাকা করে।
110 টাকা করে। চমৎকার
এছাড়া আমাদের কাছে কিন্তু চেকের স্ট্রাইপের টি শার্ট গুলো আছে, এরকম চেকের স্ট্রাইপের টি শার্ট গুলো আছে।
টাইপের টি শার্ট,
চেকের আমি যদি কয়েকটা স্যাম্পল দেখাই দিই, কিন্তু অনেক কালার ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু চেকের টি শার্ট।
অনেক কালার ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
এরকম টি শার্ট গুলো পাবেন আমাদের কাছে অনলি স্ট্রাইপের, এগুলো স্ট্রাইপের অনলি 120 টাকা করে,
এগুলো হচ্ছে স্ট্রাইপের ভেতর, অনলি 120 টাকা করে।
অনলি 120 টাকা করে। 120 টাকা নিয়ে কিন্তু 250 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ওয়াও, চমৎকার
এগুলো কালার হিউজ কালার আছে। এছাড়া আছে আমাদের কাছে printed T shirt, full body, সামনে পেছনে full body printed T shirt, all over বডিতে প্রিন্ট করা এরকম আছে।
printed T shirt, wow, all over বডিতে প্রিন্ট করা,
এছাড়া আমাদের কাছে এই যে 110 টাকা টি শার্ট গুলো দেখাইছিলাম, এরকম 110 টাকা টি শার্ট আছে, এটা প্রাইস পড়বে 110 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
110 টাকা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এরকম প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন 110 টাকা, প্রত্যেকটা 110 টাকা।
ওয়াও, চমৎকার,
আরো 110 টাকা দেখায়, 110 টাকা দেখেন, 110 টাকার এই প্রোডাক্ট গুলো পাবেন।
110 টাকা,
এরপরে প্রিমিয়াম কোয়ালিটি 130 টাকার প্রোডাক্ট গুলো পাবেন। দেখেন কত সফট, কত ভালো ফেব্রিক, 100% সুতি কাপড়ে, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি এগুলো পাবেন অনলি 130 টাকা করে, 130 টাকা করে।
অনেক সুন্দর, অনেক সফট, অনলি 130 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট করা, 130 টাকা, কত সুন্দর কালার। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
চমৎকার, খুবই সুন্দর প্রিন্ট।
আমি 130 টাকার আরো কিছু দেখাই, দেখেন 130 টাকা এগুলো, এগুলো অনেক কালার আছে, অনেক এই সাইডে অনেক কালার আছে, এই দিকে আছে।
ওয়াও, জোস,
স্ট্রাইপে দেখাইছিলাম 120 টাকা, 120 টাকা অনেক কালার ডিজাইন আছে।
120 টাকা।
তো এরপরে আমি দেখাবো এমব্রয়ডারি। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা, অনেক সুন্দর এমব্রয়ডারি করা কন্ট্রাস্টের, এগুলো পাবেন অনলি 140 টাকার।
এমব্রয়ডারি ভিতরে অনেক সুন্দর এমব্রয়ডারি,
এমব্রয়ডারি কিন্তু বিভিন্ন রকম এমব্রয়ডারি আছে, দেখেন এরকম গুচি ব্র্যান্ডের এমব্রয়ডারি আছে, কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি আছে, অনেক প্রোডাক্ট আছে।
রাইট, গুচ্ছি ব্র্যান্ডের এমব্রয়ডারি,
সবগুলো দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি। এমব্রয়ডারি আরো দুই তিনটা দেখাই। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি গুচি ব্র্যান্ডের, গুচি ব্র্যান্ডের আরেকটা এমব্রয়ডারি দেখায়, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, খুবই সফট, খুবই আরামদায়ক, গরমের জন্য খুবই আরামদায়ক এবং কালার গুলো কিন্তু 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে।
এটাও গুচ্ছি ব্র্যান্ডের, অনেক চমৎকার, খুবই আরামদায়ক।
এরপরে আমি দেখাবো জ্যাক এন্ড জনসের। দেখেন জ্যাক এন্ড জনসের টি শার্ট গুলো, জ্যাক এন্ড জনসের টি শার্ট গুলো এরকম কার্টুন ওয়াইজ চলে আসে, এক কার্টুনে 100 পিস থাকে।
জ্যাক এন্ড
আপনার আসলে এক কার্টুন নিতে পারবেন অথবা কম বেশি করে এখান থেকে বেছেও নিতে পারবেন, আপনার যে হ্যাঁ সাইজ মিলে আপনার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন।
এখানে সাইজ মিলেও নেওয়া যাবে।
এরকম জ্যাক এন্ড জনসের টি শার্ট গুলো আছে, এই টি শার্টটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি সেল হয়, এই টি শার্টটা জ্যাক এন্ড জনসের, কারণ এটা কোয়ালিটি ভালো এবং আমাদের কাছে সারা বছর পাবেন।
আচ্ছা
এটা এক্সপোর্টে একটা বায়ারের জন্য একটা ফ্যাক্টরি তৈরি করে, সেখান থেকে আমরা কিছু নিয়ে আসি।
আচ্ছা,
তো এই টি শার্ট গুলো আমাদের কাছে পাবেন অনলি 130 টাকা, সাইজ হবে M L XL, M L XL.
M L XL তিনটা সাইজ পেয়ে যাবেন।
আপনারা এসে দেখে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আপনারা চাইলে এক কার্টুন নিতে পারবেন, 100 পিসে একটা কার্টুন, একটা কার্টুনে আপনার সব সাইজ থাকবে, সব কালার মিক্স করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার চাইলে এক কার্টুন অর্ডার করতে পারেন, এক কার্টুনে আপনার 100 পিস পাবেন।
ওকে,
তো এলিট ফ্যাশন বায়িং হাউসে আপনার এসে দেখে বুঝে নিতে পারবেন। এবং প্রত্যেকটা কিন্তু দেখেন এভাবে পলি করা থাকবে, এক্সপোর্টের পলি করা, প্রত্যেকটা কিন্তু এক্সপোর্টের পলি করা থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আসলে পলি করা থাকবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ, যারা হিউজ কালার ডিজাইনের এক কালার টি শার্ট আছে, এগুলো পাবেন মাত্র 105 টাকা করে।
মাত্র 105 টাকা।
105 টাকা, 105 টাকায় নিয়ে আপনি ভালো রেটে 200-250 টাকায় সেল করতে পারবেন।
কি বলেন, 105 টাকায় টি শার্ট। ওয়াও, চমৎকার।
এরপরে পুমা ব্র্যান্ডের টি শার্ট গুলো আছে, দেখেন পুমা ব্র্যান্ডের টি শার্ট।
পুমা ব্র্যান্ডের,
যারা পুমা ব্র্যান্ডের টি শার্ট গুলো চান, পুমা ব্র্যান্ডের টি শার্ট গুলো নিয়ে বিজনেস করতে পারেন।
ওয়াও চমৎকার।
এগুলো কালার আছে প্রায় 20টার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি যদি আরেকটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো স্টোনের কাজ করা।
স্টোনের কাজ করা হবে বডিতে, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা, প্রত্যেকটা রিপ দেওয়া, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভালো। এগুলো পাবেন অনলি 150 টাকা করে। এরকম অনেক টাইপের প্রোডাক্ট গুলো আছে।
অনলি 150 টাকা।
আসলে সব প্রোডাক্ট দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। আমাদের কাছে বক্সার আছে, বাচ্চাদের টি শার্ট আছে, বাচ্চাদের পোলো শার্ট আছে, বড়দের অল ওভার প্রিন্টের পোলো শার্ট সহ বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের। আপনি কম দামের চান কম দামের প্রোডাক্ট পাবেন, বেশি দামের চান বেশি দামের প্রোডাক্ট পাবেন। মানে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের প্রোডাক্টই কিন্তু আছে। একটা দোকান থেকে শুরু করে একটা শোরুম পর্যন্ত যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের এলিট ফ্যাশনে আছে।
ওকে।
তো এখানে এসে দেখে আপনারা বুঝে নিতে পারবেন, অথবা কুরিয়ার কন্ডিশন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।